কষ্ট করে মানে এই ধানটা তৈরি করে ওরা কিন্তু মূল্যটা পায়, ফিল করে কোন মানে অনেক বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন ওইটা হলো আমাদের ভুট্টা, এটা হলো ভুট্টা আর কি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রামের পরিবেশ কার না ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। যারা শহর থেকে গ্রামে আসে তাদের কিন্তু যাইতে মন চায় না, কারণ গ্রামের পরিবেশ এত পরিমাণ সুন্দর, খুবই ভালো লাগে, দেখলে একদম মুগ্ধ হয়ে যায়। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মানে গ্রামের যে পরিবেশ, গ্রামের তো পরিবেশটা গাইস আপনাদেরকে বিলটা ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন চারিপাশে শুধু সবুজ আর সবুজ, মানে দেখলে একদম মুগ্ধ, মানে প্রাণটা জুড়িয়ে যায়। তো যারা এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো চারিপাশে সবুজ আর সবুজ, এটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বিলটা কিন্তু বিশাল বড়, আর আপনারা জানেন এখন ধান আর কি লাগাইছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ওইটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তো চলেন আপনাকে ঘুরে ঘুরে দেখাই, শর্টকাটে দেখাই দেখাবো, বেশি লম্বা করবো না ভিডিও। যে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রথম ভিডিও আমি ঈদের ভিডিও ছাড়ছি, মানে করা নিয়ে ছিল তারপরে করছি আমি। তো দেখতে পাচ্ছেন চারিপাশে এত পরিমাণ সুন্দর, ওই যে ওই ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওইটা হলো আমাদের বাড়ির রাস্তা, ওই রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যায়। তো আর এটা হলো মানে শহর, যে শহরের এলাকায় আর কি যে রাস্তা, এটা আর কি নতুন করতেছে। তো আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু গাইস গ্রামের, যদি আপনাদের গ্রামের পরিবেশটাও দেখতেছেন অবশ্যই আপনি আপনাদের দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর দেখেন যে এই যে শহর, মাই কি বলবো কন, বিলটা কিন্তু আমাদের এই বিলটা কিন্তু বিশাল বড়, সবার বিল, আমাদের বিল আমাদের বললে মানে সবাই ঠিকই আছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় বিল। তো চলেন আপনাকে একটু ঘুরে আসি, ঠিক আছে, একটু ভালো লাগবে দেখলে, এলা অনেক বেশি ভালো লাগবে। তো গাইস মানে কি বলবো ভাই, মানে মুগ্ধ হয়ে যায় গ্রামের যে পরিবেশটা দেখলে, মানে প্রাণটা জুড়িয়ে যায়, কারণ চারিপাশে সবুজ আর সবুজ। তো চলেন আপনাদেরকে একটু হালকা পাতলা ঘুরে ঘুরে দেখাই। এই যে মাশাআল্লাহ এটা কিন্তু সুন্দর ধান হয়েছে, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তো এখন পর্যন্ত পাকেনি, এখন তো পাকবে না, এখন তো পাকার সময় না। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর কি। তো ওই যে হালকা, আর ওই জায়গায় তো ভুট্টাও আছে। তো চলেন আমরা এখান থেকে হালকা পাতলা মানে বিলটা যে আছে ওইটা আপনাদেরকে ঘুরে দেখার চেষ্টা করবো যতটুকু পারি। তো সবুজ কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে দেখলে। তো চলেন হালকা পাতলা আপনাদেরকে একটু পুরোটাই দেখার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন চারিপাশে মানে বিশাল বড় বিল, মানে দেখলে আসলে ভালো লাগে। আর সবাই ধান লাগাইছে, আর কৃষকরা কিন্তু এগুলো চাষ করে, ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু আসল মূল্যটা পায় না। যারা এত পরিমাণ কষ্ট করে, এত পরিশ্রম করে কৃষকেরা, মানে কি বলবো মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, কিন্তু ওরা কিন্তু এই মূল্যটা পায় না। এত কষ্ট করে একটা ফসল তৈরি করে, যেটা আমাদের বাঙালির ভাত, ঠিক আছে। ভাত না খেলে কিন্তু আমাদের বাঙালিরা থাকতেই পারবে না, কিছু হোক বা না হোক কিন্তু আমাদের ভাত লাগবেই, ঠিক আছে। বাঙালির ভাত লাগবে এক কথায়, এলা যেমনই হোক ভাত লাগবে, কারণ বাঙালি তো ভাত ছাড়া কিছু বোঝে না, ভাত হলেই শান্তি, আর কোনো কিছু লাগে না। এরা যত কিছু দেন কিন্তু তাও মানে পেট ভরবে না। পেট ভরার জন্য একটাই খাদ্য আমাদের বাঙালির, সেটা হলো আমাদের ভাত। সেই ভাতই হলো দেখতে পাচ্ছেন কৃষকরা এত পরিমাণ কষ্ট করে মানে এই ধানটা তৈরি করে, ওরা কিন্তু মূল্যটা পায় না। তো দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ আর সবুজ, আর এই সব জিনিস দেখলে কান প্রাণটা প্রাণটা জুড়িয়ে যায়, তো সবারই প্রাণ জুড়িয়ে যায় একবারে। তো চলেন আমরা ওই দিকে একটু যাই, হালকা পাতলা আপনাদের দেখার চেষ্টা করি। তো let's go guys.
তো এই দেখতে পাচ্ছেন সামনে হলো ভুট্টা, আসার বয়স সবুজ। এখানে আপনাদেরকে আগে দেখাই, যেহেতু আমাদের এখানে সবই চাষ হয়, ভুট্টা মুট্টা আলু মালু, যে আমাদের এই রংপুরে আর কি বেশি ইয়া চাষ হয়, আলু চাষ হয় আর কি, কিন্তু আর অন্য জায়গায় চাষ হয়, মানে রংপুর মানে বিখ্যাত, আমি বুঝি না কিসের জন্য। তো সবাই বলে রংপুরে বলে মানে বেশি বলে আলু চাষ হয়, আমি এইটা বুঝি না কেন বলে, আমি এটা বুঝি না। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন হলো ভুট্টা আর কি। তো আসলে কে কি বলেন আমি এটা জানি না, যে হলো ভুট্টা, এটা হলো ভুট্টা আর কি। তো দেখতে পাচ্ছেন ভুট্টাও চাষ হয় আমাদের এখানে। আলু চাষ হয় বুঝি না কিছু, কোথায় আলু চাষ হয়, মানে বলো বিখ্যাত আলু বলো রংপুর, কিন্তু আমি তো ওইটা মানি না আর কি, ঠিক আছে। তো আমি ওইটা মানি না। দেখতে পাচ্ছেন এখানে চারিপাশে সবুজ আর সবুজ, মানে দেখলে ভাই মানে পরানটা জুড়িয়ে যায়, কারণ এত পরিবেশ মানে বলার বাইরে, কারণ সবারই ভালো লাগে, মানে গ্রামটা মানে গ্রামটা কিন্তু সবার কাছেই ভালো লাগে আর কি এক কথায়, কারণ গ্রামের পরিবেশটা কার না ভালো লাগে, সবার কাছে কিন্তু ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা যদি গ্রামের গ্রামের সৌন্দর্য দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু এটা বিল গাইস, আমি আপনাদেরকে বিল দেখাই যাচ্ছি বারবার, খালি গ্রাম বলতেছি, ঠিক আছে। তো রংপুরে বলে আলুর বিখ্যাত, আমি এটা বুঝি না কিসে বিখ্যাত, আমি এটা জানি না। তো যাই হোক, আমি অত যাচ্ছে মানে বিজ্ঞানী হতে চাই না, বেশি বিজ্ঞানী বেশি বিজ্ঞানী হলে গাইস আবার সমস্যা আছে, বেশি বিজ্ঞানী হওয়া যাবে না, ওটা আমি কথা না, সেটা হলো আমাদের সৌন্দর্য আমরা দেখার জন্য আসছি, এইটা জাস্ট আমরা দেখবো, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন গাইস, উপভোগ করতে থাকেন, কি দেখাবো গাইস এগুলাই। তো গ্রামের সৌন্দর্য দেখলে তাহলে ভালো লাগে, যেহেতু এটা বিল, তো এটা বিশাল বড় বিল, শুধু ধান আর ধান। তো আপনাদেরকে কি বলার আর বলার কিছু না। আর এই হলো, এগুলো হলো ভুট্টা। আর গাইস আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু এই জায়গায় কিন্তু গাছ আছে, ঠিক আছে। তো গাছ মানে ওখানে মানে আপনি ধান কেটে অনেক পরিশ্রম করে এইখানে যদি আসেন, তখন আইসে যদি একটু জিরান, তাহলে আপনার কাছে কেমন অনুভূতি ফিল করবে কোন, মানে অনেক বেশি ভালো লাগে। তো এখন যেহেতু গাইস বাতাস নাই, ওই জন্য অত কিছু মানে ভালো লাগতেছে না। তো এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন গাছ আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ। তো এইখানে জিরার মতো আর কি আছে, দেখতে পাচ্ছেন এখানে যে এই জায়গাতে মানে বসে আর কি জিরানো যাবে, ঠিক আছে। তো এখানে আরো মানে যেহেতু গেছি এখানে এখানে ভুট্টারই চাষ, ভুট্টা শুধু ভুট্টাই, তো ভিতরে আরো ভুট্টা আছে। তো আপনাদেরকে ওই দিক দেখাই না। তো যেহেতু গাইস ভিডিও বেশি লম্বা করবো না, তো আর কি বলার বলার কিছু নাই গাইস, ঠিক আছে, সবই দেখাইলাম। তো যদি গাইস ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করবেন। তো আরও যদি গাইস আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, মানে কি বলবো এখন ওদিক তো দেখাইলাম আমি আপনাদেরকে, দেখার কিছু নেই, কারণ সবুজ চারিপাশে সবুজ আর সবুজ দেখলে ভাই আমার আসলে খুবই ভালো লাগে। তো যাই গাইস ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর গাইস লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আবার গাইস দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।